আবারও বাচ্চা ফুটেছে আমার রেইনবো বাজরিগার পাখি। হাই, আমি সোহাগ এবং আপনারা দেখছেন Insia's Bird Valley. আজকে সকালে আমি রেইনবো বাজরিগারের খাঁচা পরিষ্কার করতে যেয়ে দেখি তাদের আরেকটি বাচ্চা ফুটে বের হয়েছে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে প্রতিনিয়ত আমি এই পেয়ারটি সম্পর্কে আপডেট দিয়ে যাচ্ছি। মাত্র একদিন আগে আমার এই পেয়ারের প্রথম বাচ্চাটি ফুটেছিল। একদিন পরেই এই পেয়ারের দ্বিতীয় বাচ্চাটি ফুটলো। অন্যান্য ডিমগুলো দেখে মনে হচ্ছে সবগুলো ডিমই ফার্টাইল আছে। এখন দেখার বিষয় এই পেয়ারটি থেকে আমি মোট কয়টি বাচ্চা পাই। এটি এই পেয়ারের তিন নম্বর ব্রিডিং। প্রথমবার এই পেয়ারটি থেকে আমি বাচ্চা পেয়েছিলাম মোট চারটি, তার ভিতরে চারটি ক্লাসিক ছিল। দ্বিতীয়বার পাঁচটি বাচ্চা পাই এবং পাঁচটি ছিল রেইনবো। এখন দেখার বিষয় এবার বাচ্চাগুলা রেইনবো হয় না ক্লাসিক হয়। এই পেয়ারটি সম্পর্কে নিয়মিত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।